সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল চলে আসলাম দুনিয়াজুড়ে অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবারও। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা। দুনিয়াজুড়ে অনুষ্ঠানে মূলত দুনিয়ার অনেক ঘটনা নিয়ে আমরা আসলে বিশ্লেষণ করার চেষ্টা করি, যে আমাদের নির্দিষ্ট সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, বিশ্লেষণ করব, বিশ্লেষণ শুনবো বিশেষ করে আপনাদের প্রিয় আলোচকের কাছ থেকে। আজকে আমরা দুনিয়াজুড়ে অনুষ্ঠানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তার মধ্যে অন্যতম হচ্ছে যে যুক্তরাষ্ট্রে জানেন নিশ্চয়ই যে ট্রাম্পের বিরুদ্ধে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মিছিল হচ্ছে, বিক্ষোভে উত্তাল। আর এই জন্য আমরা শিরোনাম দিয়েছি কোনো রাজা নয়, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। মানে যুক্তরাষ্ট্র কোনো রাজা চায় না, এই জন্য তারা বিক্ষোভ করছে। এর বাইরে আরো দুই তিনটি বিষয় থাকবে আমাদের আলোচনায়। আলোচনায় যথারীতি যুক্ত হচ্ছেন আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, সাংবাদিক বিশ্লেষক। সাইফুল ভাই, স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে, দুনিয়াজুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি। আপনি আমাকে শুনতে পাচ্ছেন তো?
পরিষ্কার। সাইফুল ভাই, একেবারেই তো আমরা সবসময় দেখি যে থার্ড ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে জেনজিরা বিপ্লব করে ফেলতেছে, অভ্যুত্থান করে ফেলতেছে, কিন্তু এই যে ট্রাম্পকে রাজা মানতে কেউ রাজি না।
<chuckles> ট্রাম্পের রাজা মানতে রাজি না। ট্রাম্পের কাজ কারবারকে সে রাজার মতো কাজ কারবার করতেছে তো। এই তো সে তার রিসেন্টলি সে ধরেন ইমিগ্রেশন বিরোধী যেসব কর্মকাণ্ড, সে ন্যাশনাল গার্ডকে বিভিন্ন জায়গায় মোতায়েন করা। বিশেষ করে এটা তার সবাইকে ক্ষুব্ধ করেছে যে ন্যাশনাল গার্ডকে তো যত্রতত্র ব্যবহার করা যায়। ন্যাশনাল ইমার্জেন্সি ছাড়া ন্যাশনাল গার্ডকে ইয়ে করা যায় না। এটা সে করেছে বিভিন্ন জায়গাতে। সো তার আচার-আচরণগুলো, তার যে কথাবার্তাগুলো সবকিছুই একজন কিং যেভাবে কথাবার্তা বলে মানুষ এটাকে সেভাবে মানে এই যারা বিক্ষোভে এসছেন তারা মনে করেন যে এরকম। এবং এখানে কিন্তু মানে ডান, বাম, মধ্য সবাই মিলে কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে এই সমাবেশে এটাকে নো কিং, হ্যাঁ, ট্রাম্প।
বিক্ষোভ করছেন।
কিন্তু ট্রাম্প কিন্তু একটা অনুষ্ঠানে কিন্তু বলছে "I am not a king." সেখান থেকে ওই ট্রাম্পের বলছে সেখানে অনুষ্ঠানটার যে প্রিভিউ, সেই প্রিভিউতে এ কিং, এ কিং দিয়া একটু যে এটা ফক্স নিউজে করছিল। ওইখান থেকে এরা এই ইয়েটা নিয়েছে। এখানে ট্রাম্প কিন্তু ওখানে বলছে আসলে "I am not a king. But আমি এই কাজগুলো করবো অ্যাজ আমেরিকান, প্রাউড আমেরিকান, আমি এই, আমি সেই, American should be number one again, America great again, এগুলো সে বলে টলে এটা করছে। কিন্তু পাবলিক ওইটাকেই এনেছে যে না, ট্রাম্পের এই আচরণগুলো আমাদের জাতিসত্তার সাথে আমাদের ডেমোক্রেসির সাথে যায় না। এটা হলো আপনার নিউ ইয়র্কের কি বলে টাইম স্কোয়ারে বলা হচ্ছে যে ২৫০ বছরের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হয়েছে। এবং সারা যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা অঙ্গরাজ্যের বিভিন্ন জায়গাতে কোথাও ১০,০০০, কোথাও ৩০,০০০, কোথাও ৫০,০০০ এরকম করে মানুষ অংশগ্রহণ করছে। নিউ ইয়র্ক সিটিটা হলো সবচাইতে ইয়ে।
বৃহৎ।
হ্যাঁ, সবচাইতে বড় হয়েছে এখানে এবং নিউ ইয়র্ক সিটিতে যে করছে, হ্যাঁ, আমি একটু হচ্ছে সেখানে সরাসরি বলছে যে তারা চ্যালেঞ্জ করছে যে তাদের বক্তব্য হলো যে ভাই, আমাদের তো এখন আর কোন জায়গা নাই।
হুম। হুম।
একদিকে ট্রাম্প প্রেসিডেন্ট, ওদিকে সুপ্রিম কোর্ট আমাদের কথা শোনে না, ওদিকে সিনেট আমাদের কথা শোনে না, কংগ্রেস আমাদের কথা শোনে না।
হুম।
আমাদের আসলে আর কেউ নাই। সো আমরাই রাইজ করতে হবে, সো আমরাই প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদের আসলে তারা এখানে দাঁড়িয়েছে।
আচ্ছা।
বক্তৃতা দিয়েছেন আপনার যে আপনি কিছুদিন আগে আমাদের ইউনূস সাহেবের যে ইয়ে অনেকেই বক্তৃতা দিয়েছেন। তার মধ্যে আমার যেটা আপনাদের আমাদের এই প্রাসঙ্গিক হবে সেটা হলো যে কি বলে ওই যে মাহাদিও কিন্তু ওখানে বক্তৃতা দিচ্ছে। হ্যাঁ?
হুম।
তো ওদের ভাষ্য হলো যে আমেরিকা গ্রেট এগেইন করতে গিয়ে আমেরিকানদের, যারা আমেরিকান মানে যারা
হুম।
ইমিগ্রেন্ট হয়ে আসতেছে তাদেরকে খুবই বাজেভাবে ট্রিট করা হচ্ছে। সো তারা এই ইমিগ্রেন্টরা মেইনলি খুব ক্ষুব্ধ, খুবই ক্ষুব্ধ। সেখানে ধরেন আ এ ভার্জিনিয়াতে ইয়ে হয়েছে, তারপরে অনেক আমি কি বলবো ওয়াশিংটন ডিসিতে হয়েছে, বিভিন্ন জায়গায়। ওয়াশিংটন ডিসিতে খুব বিখ্যাত একজন সিনেটর, সিনেটর বার্নি স্যান্ডার্স, ওনাকে লেফট উইং বলা হয়, যদিও উনি সবসময় ডেমোক্রেটদের সাথে থাকেন, বাট ইন্ডিপেন্ডেন্ট। একসময় ডেমোক্রেটিক ক্যান্ডিডেট হওয়ার চেষ্টা করছেন প্রেসিডেন্ট হিসেবে। তিনি বলছেন যে আমাদেরকে বলা হচ্ছে আমরা অ্যান্টি আমেরিকা, আমাদেরকে বলা হচ্ছে। বাট উনি বলছেন নো, we are not, বলা হচ্ছে আমরা এটা হেট আমেরিকা র‍্যালি।
হুম।
নো, এটা হেট আমেরিকা র‍্যালি না। আমরা অ্যান্টি আমেরিকা কোন র‍্যালি করতেছি না। আমরা এই র‍্যালি করতেছি we are not here because we hate America. We are here because we love America.
হুম।
হ্যাঁ, যে আমরা আমেরিকাকে ভালোবাসি এইজন্য আমরা এই সমাবেশে, আমরা অন্য কোনো কারণে আসি নাই। সে একই ইয়াতে যার সিনেটর, একই ইয়াতে না, এটা কানেকটিকাটে সিনেটর ক্রিস মার্ফি যে উনিও খুব ইনফ্লুয়েন্সিয়াল ইয়ে, একটা বিশাল কানেকটিকাটে একটা বিশাল, উনি বলছে ব্রেথটেকিং, মানে এটা একটা অসাধারণ একটা ইয়ে। This is why today will likely go down as the biggest day of the peaceful protest in our nation's 25 years history.
hmm.
250 বছরের ইতিহাসে এটা আমাদের সবচেয়ে বড় হয়েছে। এটা ব্রেথটেকিং, মানে অসাধারণ একটা ঘটনা। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে রিপাবলিকান গভর্নররা যদিও এই সমাবেশের পাশে ন্যাশনাল গার্ডকে দাঁড় করায় রাখছে, তারপরে ট্রুপদের দাঁড় করাচ্ছে, কিন্তু তারপরে সমাবেশ কিন্তু ইয়ে হয় নাই। বিভিন্ন জায়গাতে ক্যানসাসে বিশাল হয়েছে, তারপর টেক্সাসে হয়েছে, ভার্জিনিয়াতে হয়েছে, হ্যাঁ, ভার্জিনিয়াতে হয়েছে সমাবেশ।
হুম। হুম।
বহু জায়গাতে, মানে আপনি বলতে পারেন যে এটা মানে কি বলে আমেরিকার ইতিহাসে এই ধরনের এত বড় এমন এক সময় হচ্ছে যখন ট্রাম্পের ওই যে ওদের কিন্তু আবার ওই যে পপুলারিটি রেটিং হয়, হ্যাঁ?
সবচেয়ে
সেই পপুলারিটি রেটিং এ ট্রাম্পের এখন রেট কত পার্সেন্ট?
হুম, হুম।
অলমোস্ট 40%। এটা বাইডেনের এই প্রথম এক বছরে বাইডেন এরকম নিয়েছিল 46, সেটাও রেকর্ড ছিল। এটা আরো বড় রেকর্ড করলো যে এত পার্সেন্ট। আর ট্রাম্পের অ্যাপ্রুভাল রেট, ডিসঅ্যাপ্রুভাল রেট 58%।
ডিসঅ্যাপ্রুভাল, তাকে পছন্দই করে না। যে আর এই হলো সিচুয়েশন। এখন এটা একদিকে বলতে পারেন যে আমেরিকান পিপল রাইজ করতেছে, আবার দেখা যাচ্ছে আমেরিকান, এটা বলা হচ্ছে যে আমেরিকান পিপলের মধ্যে ডিভিশনটা সিরিয়াস হয়েছে।
হুম, হুম।
তারা আমেরিকার সিটিজেন হয়েও আমেরিকানরা তাদেরকে এই দেশের নাগরিক মনে করতে পারছে না এইজন্য যে ট্রাম্পের আচরণের কারণে। ট্রাম্প এর যে মানে চরম রাইট উইং যে আচরণ, শ্বেতাঙ্গবাদী আচরণ, খুব এইটা তাদেরকে ক্ষুব্ধ করেছে। যে কারণে এত বড় একটা মানে আমেরিকার ইতিহাসে এত বড় সমাবেশ, মানে সারা আমেরিকা জুড়ে এত বড় সমাবেশ।
হুম, এর আগে কখনো হয় নাই এইটা। আরেকটা বিষয় আলাপ করতে চাই, আমি তুলতে চাই যে গাজায় তো একটা যুদ্ধবিরতি হলো, কিন্তু আরো ১৯ জন মানুষ ইসরায়েলের হামলায় নিহত হয়েছে। গাজায় আবারও ইসরায়েল হামলা করলো।
শুনুন, এই যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কারণ দ্বিমত তো চলতেছে, যেটা ধরেন বলা হচ্ছে যে হামাস তাদের সাথে যে যেটা ট্রাম্প নিজে যেটা বলছে যে ট্রাম্প এটার মিডিয়েটর, সে ট্রাম্প বলছে যে হামাস আমাদেরকে কথা দিয়েছিল যে হামাস প্যালেস্টাইনিদেরকে মারবে না। এখন হামাস আসলে প্যালেস্টাইনের হামাস যাদেরকে মারতেছে সেটাকে হামাস বলতেছে তারা আমাদের শত্রু ছিল, তারা ইসরায়েলের পক্ষ নিয়েছিল এবং ইসরায়েলকে আমাদের ভাইদেরকে ধরিয়ে দিয়েছে, আমাদের মা বোনকে অত্যাচার করেছে, আমাদের ত্রাণ লুটপাট করে নিয়ে গেছে, আমাদের জনগণ না খেয়ে রাখছে এরা।
হুম, হুম।
এটা হলো বিভিন্ন, ওরা বলছে বিভিন্ন ক্ল্যান, বিভিন্ন গ্রুপ এই কাজগুলো করেছে, সেই গ্রুপগুলোকে তারা শাস্তি দিচ্ছে। কিন্তু ট্রাম্প মনে করে যে এরা আসলে ওই যে যেটা বলছে যে ইসরায়েলের পক্ষ অবলম্বন করছিল, এখন পক্ষ অবলম্বন করার কারণে হামাস তাদেরকে শাস্তি দিচ্ছে। ট্রাম্প তাদেরকে সতর্ক করছে, আমেরিকান আর্মি সতর্ক করছে যে তোমরা এটা করতে পারো না, তোমরা আমাদের যারা আমাদের পক্ষে ছিল, যারা আমাদের বন্ধু ছিল তাদেরকে তোমরা এভাবে মারতে পারো না।
হুম।
হামাস কিন্তু খুব জঘন্য একটা কাজ করেছে, প্রকাশ্যে এক্সিকিউট করছে, যেটা ভিডিও ছড়ায় দিচ্ছে, একটা ভীতিকর সিচুয়েশন তৈরি হয়েছে। যে কারণে ট্রাম্প শেষ পর্যন্ত নিজেও বলছে এই কথাটা এবং বলছে আমেরিকান আর্মি ইন্টারভেন করবে। কিন্তু ইসরায়েল কিন্তু এই অভিযোগগুলো করে আসতেছিল, কিন্তু ইসরায়েল শেষ পর্যন্ত না করতে পারে।
হুম।
তারা কিন্তু এখন ধরেন এখন বলা হচ্ছে যে যুদ্ধবিরতি ভেঙে যায় কি যায় না, এরকম একটা সিচুয়েশনে চলে গেছে যে আবার কি যুদ্ধবিরতি ভেঙে যাবে? কারণ ইসরায়েল কিন্তু এই ধরনের একটা ঘটনা যেখানে তারা দেখছে তাদের স্বার্থকে ইয়ে করা হচ্ছে, তাদের মানে পছন্দের লোকদের উপরে এক্সিকিউশন চালাচ্ছে, সেখানে তারা হামলা চালায়, এই ঘটনাটা ঘটেছে। এখন আমাদের অপেক্ষা করার বিষয় হামাস কিভাবে রিঅ্যাক্ট করে, আমাদের অপেক্ষা করে দেখা দরকার যে যুদ্ধবিরতি। কিন্তু ইসরায়েল কিন্তু যে যুদ্ধবিরতি লঙ্ঘন শুধু করে না, ইসরায়েল রাফায় এরিয়াতে যে ত্রাণবাহী যে ট্রাকগুলো ঢোকার বিভিন্ন পথে কিন্তু বিভিন্ন রকম প্রতিবন্ধকতা তৈরি করছে এবং একটা বর্ডার তারা সিল করে দিয়েছে। সো সাধারণত যখন ট্রুস হয়, সে ট্রুসের মধ্যে প্রথম দিকে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা হয়, এটা হয় সেটা হয়, সেটা বোধহয় হচ্ছে কিনা, নাকি আসলে এটা ফুল স্কেল বিরোধিতার দিকে আবার চলে যাচ্ছে।
হুম।
সময় বলে দিবে আসলে আরো কিছুদিন গেলে নাকি? আরো কয়েকদিন গেলে হয়তো পরিষ্কার হবে জিনিসটা, যে আসলে কি যুদ্ধ বিরতি কার্যকর থাকবে নাকি আসলে জটিল পরিস্থিতি ধারণ করবে। আরেকটা বিষয় আলোচনা করি, এই ট্রাম্পের বিক্ষোভ নিয়ে তো আলোচনা করলাম। আমরা ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে যে আলোচনা বৈঠক আর মানে
ট্রাম্প যা করেছে জেলেনস্কির সাথে এর আগে তো আপনার মনে আছে যে তাকে লাঞ্চের দাওয়াত থেকে ভাগায় দিছে। মনে আছে আপনার? আপনি নিশ্চয়ই আপনার অনুষ্ঠানে আমি হ্যাঁ, না ১ম না, ১ম না।
প্রথম সাক্ষাতে। মানে আমেরিকায় না, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে নিউ ইয়র্কে তাকে ইয়েতে ডাকলো না বৈঠকে?
অনেক আগে। না, ওইটা ১ম না, এটা ২য়টা খুব সম্ভবত।
আচ্ছা, দ্বিতীয়টা, আচ্ছা, দ্বিতীয়টা।
হ্যাঁ, ১ম দিকে তারা খাতির ছিল খুব ভালো। মানে সে আসলে এই করবে, ওই করবে। কারণ ট্রাম্পকেই কিন্তু জেলেনস্কি সাপোর্ট করছিল।
হুম।
ট্রাম্প কিন্তু জেলেনস্কির ক্যান্ডিডেট ছিল, not Biden. So তার ক্যান্ডিডেট যে ট্রাম্প জেলেনস্কি মনে করছে সে আপার হ্যান্ড পেয়ে গেছে। কিন্তু আইসেই তো সে না, আমি বোধহয় ভুল বলছি। না, আমি ভুল বলছি।
দ্বিতীয়টাই উনি প্রথমটাই ইয়ে করছে।
সে বাইডেনকেই সাপোর্ট করেছিল, ট্রাম্পকে সাপোর্ট করে নাই। তখন ট্রাম্পকে ম্যানেজ করার জন্য সে অনেক চেষ্টা করছে এবং ১ম বার যখন আসে ট্রাম্পের সাথে সে চেষ্টা করছে অ্যাডজাস্ট করতে। ট্রাম্প তাকে অপমান করছিল হলো ১ম প্রেস কনফারেন্সে। হ্যাঁ, অপমান করছে।
রাইট। হুম।
তারপরে প্রেস কনফারেন্সে অপমান করার পরে এবং ডিবেটের মতো করছিল। করে তারপর তাকে একটা লাঞ্চের দাওয়াত দিছিল। সে লাঞ্চ দাওয়াত থেকে বের করে দিছে।
হুম।
হ্যাঁ, এটা ১ম টা না ২য়টা আমি এক্সাক্টলি তবে হ্যাঁ, বাইডেনকে সে সাপোর্ট করে।
এই গেঞ্জি পরে গেছিল আরকি, টি-শার্ট পরে গেছিল এইজন্য।
এটা ঠিক। বাইডেনের পক্ষে ছিল জেলেনস্কি। আর যাই হোক, এই আজ গতকালের যে জেলেনস্কি আবার আসছে টমাহক ক্ষেপণাস্ত্র চাওয়ার জন্য, যে টমাহক দিলে তারা ইয়ে করতে পারবে, রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে পারবে, এটা করতে হবে, ওইটা করতে পারবে।
হুম, হুম।
এরকম কথা-টথা দিয়ে আসছে।
হুম।
ট্রাম্প কি করছে তাকে জানেন? তারা অভ্যর্থনা জানানোর জন্য একটা অফিসার পর্যন্ত রাখে নাই। একটা হোয়াইট হাউসের একজন কর্মচারীও রাখে নাই। সেখানে যে প্লেনে করে আসছে সেই প্লেনের একজন পাইলট, যে সে পাইলটকে দিয়ে অভ্যর্থনা জানিয়েছে। এমন অপমান করছে। তারপরে তো তাকে ওই যে জয়েন্ট প্রেস কনফারেন্সের নামে প্রকাশ্যে সাংবাদিকদের দিয়ে প্রশ্ন করায় টরায় একেবারে নাস্তানাবুদ করছে। নাস্তানাবুদ করার পরে বের হয়ে যাওয়ার সময় যখন তারা ইয়ে করে মিটিং টিটিং সময় বলছে টমাহক অস্ত্র তারা দিতে পারবে না। তোমরা যদি পারো যে যেখানে আছো সেখানে সমাধান। এর আগে যেটা বলছিল যে, যে লাইনে আছে ওই লাইনে সমাধান করো।
হুম।
আমার সামনে মিটিং আছে, সেই মিটিং এ আমি দেখবো যে তোমাদের কোনো হেল্প করা যায় নাকি তোমরা ইয়ে করবে। সো জেলেনস্কি আসলে শূন্য হাতে ইউক্রেন থেকে গেছে। শুধু শূন্য হাতে না, বেইজ্জতি হয়েছে। কারণ এইবার তাকে রিসিভ করার জন্য লোক থাকে না। অন্যবার তো তাকে তাড়ায় দিছে, এবার রিসিভ করার জন্য লোক রাখে না। মানে সোজা সাপটা কথা হলো নিজ উদ্যোগে নিজ ইয়েতে সে তাকে হোয়াইট হাউসে আসতে হয়েছে।
নিজ দায়িত্বে। এবং আসলে জেলেনস্কির ভাগ্যে কি আছে, কি কি হতে যাচ্ছে বোঝা বড় মুশকিল আসলে।
আরেকটা আলোচনা করতে চাই, এই তালেবান ইস্যুতে একটু শুনতে চাই। তালেবানদেরকে এই যে আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ, কাতারের মধ্যে তারা একটা ইয়েতে গেছে বিরতিতে, হ্যাঁ, আর তালেবানের সর্বশেষ পরিস্থিতিটা নিয়ে যদি আপনার।
তালেবান পরিস্থিতিটা হলো যে তালেবানরা আ আ পাকিস্তানের একটা অভ্যন্তরে ওয়াজিরিস্তানে একটা বলা হচ্ছে আরকি, মানে পাকিস্তান আর্মি অভিযোগ করছে এটা তালেবানরা করছে এবং ভারতীয় ইন্ধনে এই কাজটা করেছে। যে তারা একটা সেনা চৌকিতে হামলা চালায়, অতর্কিত হামলা চালায়, প্রায় ১৭ জন না ১৮ জন সৈন্য মেরে ফেলছে।
সৈন্য মেরে ফেলছে।
হ্যাঁ, তো এইটার পরে মানে পুরা আবারও মানে তাদের মধ্যে যে যুদ্ধবিরতি, সে যুদ্ধবিরতিটা আবার ইয়ে হয়েছে। কারণ তারা অভিযোগ করছে যে এটা ভারতের ইন্ধনে আমাদের যা দাবি জানিয়েছে যে পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ইসহাক দার ভারতকে সাবধান করে বলছে যে তোমরা তোমাদের কিরণকদেরকে থামাও, তা না হলে কিন্তু আমরা এটার পাল্টা ব্যবস্থা নেব, আমরা এটা সহ্য করব না। দেখেন, এই ওয়াজিরিস্তানের কিন্তু হামলা নতুন কিছু না, এর আগেও কিন্তু তালেবানরা কিছু, কিন্তু ব্যাপার হলো যে এই ওয়াজিরিস্তান এবং এইসব এলাকাতেই কিন্তু তালেবানদেরকে আশ্রয় দিয়ে রেখেছে, এরা সব জায়গায় চিনে। সো তারা হামলা চালায় যে তাদের কোনো অসুবিধা হয় না, কারণ এইখানেই তাদেরকে পাকিস্তান লালন পালন করে এই মোটা তাজা, মানে গরু মোটা তাজাকরণ এর মোটা তাজাকরণ করছে। তো মোটা তাজাকরণ করে এখন তারা অভিযোগ করতেছে এটা তাদের বিরুদ্ধে চলেছে।
বা ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করছে।
এটা ইন্ডিয়ান ইগুলো পত্রিকাগুলো বা ইন্ডিয়ান নিউজ হাসাহাসি করতেছে যে তোমরা যাদেরকে তৈরি করলে এখন বলো যে ওরা তোমাদের উপর হামলা করতেছে, আবার এখন ভারতকে লেজের মধ্যে ঢুকাইতেছে। কিন্তু ঘটনা এটা সত্য, ভারত তো ইন্ধন দিচ্ছে, কারণ ভারত ওই আফগানিস্তানে তাদের ইনভেস্টমেন্ট সিকিউর করতে চায় এবং আরো ইনভেস্টমেন্টের মাধ্যমে তালেবানদের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, যে কারণে তারা তাদের এমবেসিকে শক্তিশালী করেছে, এমবেসিকে বড় করবে এবং পূর্ণাঙ্গ এমবেসিতে রূপ দিচ্ছে। আগে ছিল একটা জাস্ট টেকনিক্যাল একটা মিশন ছিল, সে টেকনিক্যাল মিশনটা বিভিন্ন যে অবকাঠামো খাতে কাজ হচ্ছিল সেগুলো একটা দেখাশোনা করা এগুলো ছিল, কিন্তু এখন একদম পূর্ণাঙ্গভাবে এই পাঠাগুলো অঙ্গীকার করেছে। সো এখানে যদি আপনি ভূ রাজনৈতিক ইয়াতে বলেন, সেখানে চীন চেষ্টা করতেছে, যে এই যুদ্ধটা যেন এই বা এই সংঘর্ষগুলো যেন আর না ঘটে।
দীর্ঘমেয়াদী হয়।
ইরান চেষ্টা করতেছে, কিন্তু তালেবানদেরকে কোনোভাবে সামাল দেওয়া যাচ্ছে না। কারণ তালেবানরা মনে করতেছে পাকিস্তান যেটার কারণে গেঞ্জাম, তালেবানরা মনে করছে যে এই ট্রাম্প তাদের যে বাগরাম এয়ারপোর্টটা নিতে চায়, এইটা দখল করার জন্য পাকিস্তান তাদের ভিতরে এসে এরকম হামলা করে তাদেরকে দুর্বল করতে চায়। এটা হলো তালেবানদের অ্যাকিউজেশন, তারা অভিযোগ করতেছে এটা, যে কারণে তারা পাকিস্তানের কোনোভাবেই স্পেস দিবে না, এটা একটা, এবং এই কারণে এই সংঘর্ষটা আমার মনে হয় আরো অনেকটা সময় ইয়ে করতে হবে।
লঙ্গার করবে, এটা অনেক লম্বা হবে মনে হচ্ছে।
এই একটা প্রশ্ন করে শেষ করতে চাই, একেবারে শেষ পর্যায়ে আসছি। সেটা মাদুরের সর্বশেষ কোনো তথ্য আছে কিনা, এই যে কভার্ট, আমেরিকার যে কভার্ট অপারেশন, এই যে আমাদের নোবেলের সৌজন্যে, হ্যাঁ, সেটার কোনো আপডেট আছে কিনা? আর হ্যাঁ, সের কভার্ট অপারেশন।
CIA এর কভার্ট অপারেশন। এবং তবে আমেরিকা আবারও হুমকি দিয়েছে, মাদুরোকে ক্ষমতা ছাড়তে বলেছে। মাদুরো তার এই যে আমেরিকা বোমা বিমান পাঠাইছে, এই পাঠাইছে এবং আমেরিকা আরো ২ টা না ৩ টা জাহাজে আমেরিকা তার হামলা চালিয়েছে। সে জাহাজের অনেককে জিম্মি করছে এবং এদের কাউকে, কাউকে কলম্বিয়া পাঠিয়ে দিচ্ছে। এগুলা করতেছে। মানে স্কিরমিশ, মানে ছোটখাটো সংঘর্ষ লেগেই আছে। এই ফাঁকে মাদুরো যেটা করেছে, যেটা আগেও মাদুরো যখন মাদুরোর বিরুদ্ধে অভিযান চালানোর কথা বলা হয়েছে। মাদুরো যেটা করেছে সেটা হলো তার পুরো ইয়েকে সশস্ত্র বাহিনীকে সে অ্যাক্টিভ মোড এ নিয়ে গেছেন এবং তারা পুরো যুদ্ধের মহড়া দিচ্ছে।
হুম।
যেকোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে এরকম একটা সিচুয়েশন এ কিন্তু চলে গেছে। যে মাদুরোর বাহিনীও মানে বিভিন্ন জায়গাতে এই ট্রাম্পের বিভিন্ন এই যে বিভিন্ন স্থাপনায় যে ছোটখাটো হামলা করে সেখান থেকে ইয়েদেরকে ওই যে কি বলে মাচাদোপন্থীদেরকে মুক্ত করতেছে, সেটা প্রোটেক্ট করার চেষ্টা করতেছে।
একদম। একটা খবর দেখলাম কিছুক্ষণ আগে, সেটা পড়ি তারপরে আমরা শেষ করে ফেলবো। এই যে ইয়ের ফিল্ড মার্শাল বলছেন, ব্রিটিশ ফিল্ড মার্শাল বলছেন, ইউক্রেন কখনো ইয়ে রাশিয়ার সাথে জিততে পারবে না। হ্যাঁ, রাশিয়ার সাথে জিততে পারবে না। এটা তিনি একটু আগে আমি দেখলাম একটা খবরে জাস্ট যে ইউক্রেনের, হ্যাঁ, ইউক্রেন রাশিয়াকে হারাতে পারবে না, কারণ জানালেন ফিল্ড মার্শাল। আচ্ছা, কারণ তার আমি পড়ছি না এখন, জাস্ট দেখলাম শিরোনামটা, এই জন্য বললাম। ইউক্রেন আসলে কপাল খুব খারাপ, এই রাশিয়ার সাথে পুতিনের সাথে বাইচে গিয়া নিজের এখন এই যে জেলেনস্কির সবাই একটা জোকার বলছিলেন, জোকারের কল্যাণে দেশটা একদম শেষ হয়ে।
না, জোকার তো সে তো কমেডিয়ান ছিল।
হ্যাঁ, কমেডিয়ান তো, সে কমেডিয়ান, এটাই বলছি, কমেডিয়ান ছিল, যার ফলে কমেডিয়ানের পাল্লায় পড়ে কমেডি হয়ে যাচ্ছে দেশটা একেবারে, ইউক্রেন দেশটা। সবাইকে ধন্যবাদ যারা দেখছে।
আমি একটা প্রশ্নের একটু আপনার পক্ষে, আমার না।
জি, প্লিজ প্লিজ। জি প্লিজ।
একটা সময় একজন আপনাকে আহ্বান জানিয়েছেন যে আপনি এরকম প্রোগ্রাম করে তাদেরকে বঞ্চিত করতেছেন বা কিছু একটা বা ওনারা আপনার দাওয়াত চেয়েছেন। ওনার নামটা কি?
জয়ন্ত বোধহয়, জয়ন্ত বোধহয়।
কেউ একজন আপনার দাওয়াত চেয়েছেন। সো আমি মনে করি যে কি হলো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি একদিন তাদেরকে দাওয়াত দেন না কেন? অসুবিধা আপনি দাওয়াত দেন সেটা হলো কেন দাওয়াত দিবেন জানেন?
শিওর। আমি এটা আমি বলতে
এটা হলো সহজ দাওয়াত।
জি।
কারণ এরা কেউ আসবে না। <laughs> সো আপনি দাওয়াত দিতে অসুবিধা কি? আমারে যদি কেউ এরকম বলতো আমি বলতাম যে ভাই চলে আসেন।
হুম। হ্যাঁ,
আমি যেখানে থাকি কেন কেউ আসতে পারবে না তো, আসবে না। আসতে পারবে না মানে কি তারা আসবেই না।
হুম।
এত দূর করে একটা দাওয়াত দেওয়ার জন্য আসবে?
আচ্ছা, তারপরেও কেউ আসতে চাইলে, না, কেউ আসতে চাইলে আপত্তি নাই। আমার সাথে মেসেঞ্জার তো আছেই, মেসেঞ্জার নক দিলেই হবে। বিপুল ভাইয়ের উচিত আমাদের একদিন দাওয়াত দেওয়া, তাহলে এই রাত জায়গায় সাইফুল ভাই তো বলেই দিয়েছেন দাওয়াত আপনাদের থাকলো। আমি আসলে প্রথমেই ভাবছিলাম এটা বলবো, অনুষ্ঠান শেষে আমি ভুলে গেছিলাম। সাইফুল ভাইকে ধন্যবাদ যে এটা আপনি নজরে আনছেন। জয়ন্ত অবশ্যই দাওয়াত এবং অবশ্যই সময় সুযোগ মতো চলে আসবেন, একটা নক দিয়ে চলে আসবেন।
জয়ন্ত তো আপনি সিউর তো জয়ন্ত দাওয়াত চাইছে নাকি অন্যরা সবাই মিলে দাওয়াত চাইছে?
এই যে জয়ন্ত সেন, বিপুল ভাইয়ের উচিত আমাদেরকে একদিন দাওয়াত দেওয়া, তাহলে এই রাত জাগা সার্থক হবে। অবশ্যই অবশ্যই কফির দাওয়াত, হ্যাঁ কফির দাওয়াত অবভিয়াসলি সবার দাওয়াত। যারা যদি কাছাকাছি থাকেন নক করবেন। আমি কোন
কফির কেন? আপনি বলেন যে, যে যেটা খেতে চায়। কারণ আসবে না তো, আসবে না তো।
আর যে যেটা আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনার চিন্তা আপনি ভাবলেন যে ভাই
না, যে যেটা খেতে চান সমস্যা নাই, কিন্তু কফি হলো সিম্পল, সবাই খেতে পারবেন। যা যেটা ইচ্ছা সেটাই খাবেন, সমস্যা নাই, সবার দাওয়াত। হ্যাঁ, এবং জয়ন্ত আবার লেখেন, মৃণাল কান্তি দিয়ে আজও টোস্ট বিস্কুট নিয়ে বসেছি। আমি গতকালের অনুষ্ঠানের পর থেকে এখনো ঘুমাই নেই, ঘুমই হয় নাই রোগী নিয়ে দৌড়াদৌড়ি করার কারণে। হ্যাঁ, আগের অনুষ্ঠানে আপনি বলছিলেন রোগী নিয়ে দৌড়াদৌড়ি করছেন। কে রোগী?
ধানমন্ডি ৩২ বলছে যে, যেকোনো মুহূর্তে চলে আসতে পারে। আমাকে বলছে। আমি কিন্তু দাওয়াত দেই নাই। বিপুল দাওয়াত দিছে ভাই। <chuckles>
হ্যাঁ, যে কোনো সময় চলে আসতে পারেন ৩২ ভাই, যেখানেই থাকেন আমাকে নক দিয়ে চলে আসবেন। আর মিরাজ একটা প্রশ্ন করছিলেন আপনাকে, একটু শুনি। আমিন ভাই, আমাদের এক ফেমাস স্বতন্ত্র এমপি কিছুদিন আগে বলেছিলেন বাংলাদেশ নিয়ে বিশ্ব রাজনীতি চলতেছে, যে কারণে এখন চায়না, রাশিয়া, ভারত এক হচ্ছে। এই সম্পর্কে কিছু জানাবেন। এই প্ল্যাটফর্মে কি জানাবো আমরা বাংলাদেশ সম্পর্কে বিশ্ব রাজনীতি?
না, আরেকদিন আলাপ করব, অসুবিধা নেই।
ঠিক আছে, আমরা একদিন আলাপ করবো এটা নিয়ে, অবশ্যই আলাপ করবো। পরে বিপুল ভাই জামাতের
হ্যাঁ, মিরাজ বলছে আর মজা। বলছে যে আপনার সাথে মিরাজ বলছে যে আনিস আলমগীর ভালো মেহমানদারি করবে বলে মনে হয়।
<chuckles>
ভাই টেস্ট করে দেখতে পারেন।
<chuckles>
আমি নিশ্চিত যে আপনি মনে কষ্ট পায়া ফেরত আসতে হবে।
<chuckles>
পকেটের টাকাও খসতে পারে বলে সম্ভাবনা আছে।
<laughs>
<chuckles> ও।
আচ্ছা, সর্বানিধি বলছেন আমি তো সাইফুল দাদার সাথে দেখা করবই করব, আমেরিকা গেলে কানাডা যাবই।
Welcome, welcome, welcome.
একদম একদম share.
You are always welcome. এবং আমি নিজে রান্না করে খাওয়াবো না। কোন চিন্তা করেন না। আমি রান্না করতে জানি।
আচ্ছা। <chuckles> বিপুল, হ্যাঁ আপনার রান্না তো আমরা খেয়েছি। বিপুল ভাই এবং সাইফুল ভাই, সাইফুল আমিন ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তবে দাওয়াতের বিষয়টা শুধুই ফান ছিল, ফান না, আমি সিরিয়াস বলছি, আপনারা আসেন, যে আমাকে নক করে চলে আসবেন, খালি বলবেন কখন আসবেন, জায়গা বলে দিব, চলে আসবেন।
মিরাজ আবার বলছে, আনিস আমায় বলছে সে নাকি একদিন রেস্টুরেন্টে মেয়ে বলবে। অবশ্যই। এটার মধ্যে সে কোন খাদ রাখে নাই। এই দাওয়াতে কোন খাদ নাই। কিন্তু পকেটের টাকা নিয়ে যাইয়েন। নাইলে কিন্তু খবর আছে ওখান থেকে বেরিয়ে আসার সময়।
<chuckles>
ম্যানেজার আপনারে আটকায় রাখতে পারে।
বখতিয়ার মুন্না উত্তর দিছেন তো, মেরাজুল ভাই আনিস আলমগীর নিজে খায়, খাওয়ায় না। এটা আমার না, আমি না, এখানে লিখছেন বখতিয়ার মুন্না, আমি সেটা বললাম আর কি।
না, আমি সেটা বলি নাই। আমি সেটা বলি
আমি জাস্ট পাঠ করলাম, আমি কিছু তো আমি তো বলতে পারি না এটা।
হুম।
এখন অনেক ধন্যবাদ সবাইকে, বেশ ভালো লাগলো। এবং রাত জেগে আপনারা দেখছেন এবং দেখেন, এটা আসলে একটা বিরাট প্রাপ্তি। কিন্তু আবারও বলি, আবারও অনুরোধ করি, যারা আসলে রাতে ঘুমের সমস্যা হয় তারা ঘুমটা জরুরি, ঘুমটা জরুরি। এটা একদম নিজের প্রতি যত্ন নেওয়া আর কি। নিজের প্রতি যত্ন নিলে অনুষ্ঠান দেখতে পারবেন, সবসময় দেখতে পারবেন। সেই প্রত্যাশা রেখে অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আগামীকাল যথারীতি সবগুলো অনুষ্ঠানে আমরা থাকবো আপনাদের সঙ্গে, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা। শুভরাত্রি।